বাংলার আবেগ বাঙালির আবেগ, সেখানে বাঙালিরা যারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন তাদের উপর হেনস্থা হতে হচ্ছে, হেনস্থা করা হচ্ছে তাদেরকে। মুখ্যমন্ত্রী পথে নেমে মিছিল করছেন, প্রতিবাদ করছেন, আপনারা সামিল হচ্ছেন, কি বলবেন? এই ঘটনা তো কাম্য নয়।
কালকেও বোধহয় স্পিকার অল পার্টি মিটিং ডেকেছিলেন আমাদের দল থেকে দিল্লিতে। আমি বলেছি যে এই ভাষা সন্ত্রাস আমরা মানব না, এটা একটা ভাষা সন্ত্রাস। কোন ভাষায় আমি কথা বলছি সেইটা দেখে যদি আমাকে আমি নাগরিক কিনা এটার প্রমাণ দিতে হয়, এর চেয়ে গণতন্ত্রের লজ্জা আর কিছু হতে পারে না। স্বাধীনতার আজকে এত বছর পরে এটা কেন করছে কেন্দ্রীয় সরকার আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যেখানে যেখানে পায়ের তলায় মাটি সরে গেছে রাজনৈতিকভাবে, সেখানে সেখানে এইভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কিন্তু আমরা এটা হতে দেব না, কেননা আমরা মানুষের পাশে, যে মানুষদের প্রতি অত্যাচার হচ্ছে তাদের পাশে সর্বতোভাবে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা সবাই আছি।
দুর্ভাগ্য, দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য। বাঙালির যে এই অবস্থা হবে আমরা কোনোদিন কল্পনাও করিনি। তবে বাঙালি বলে যদি করে তাহলে খুব বড় অন্যায় হবে। আর যদি সত্যি বহিরাগত যদি কেউ ঢুকে থাকে, অনুপ্রবেশকারী যদি হয় কেউ, তাকে ধরতে পারে একটা দেশের আইনগতভাবে সেটা একটা ব্যবস্থা করাই আছে। সেটা যদি ঠিক মতো প্রমাণিত হয় তাহলে কারোর কিছু বলা থাকবে না, সে তাকে ধরতেই পারে। অনুপ্রবেশকারী কোনোদিনই অ্যালাউড হবে না, ঠিক আছে। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে মেরে ধরে নিয়ে যাচ্ছে, মারধর করছে, রেখে দিচ্ছে, তারপরে ফাইনালি ছেড়ে দিচ্ছে। হয়তো কোনো কিছুকে তো ওখানে পর্যন্ত পুশ ব্যাক করেছে, বাংলাদেশে পাঠিয়েছে, যেখানে বাংলাদেশে তার কেউ নেই, কোনোদিন ছিল না, আজও নেই। সেখানে একটা লোককে হঠাৎ গিয়ে বিদেশে পাঠিয়ে দিচ্ছে ওরা। আবার তবে তারপরে ডেকেও নিচ্ছে, তাদের চোদ্দ জনকে ডেকেও নিয়েছে। তো এটা ঠিক হচ্ছে না, এটা প্রপারলি এ করুক। শুধু আমার মনে হচ্ছে এটা আবার সেই জিনিস নয় তো যে মানে সবাইকে বিজেপি বানানোর চেষ্টা। যদি ওখানে ওদের মধ্যে পরিযায়ী শ্রমিকের মধ্যে যদি কুড়ি জন বিজেপি থাকে হয়ে যায়, তাহলে তাদের কি ছেড়ে দেবে পরিচয়পত্র ছাড়া? এটা ভাবতে হবে।